একটাই কথা, শেখ হাসিনার পতন উপলক্ষে মানুষের যে উচ্ছ্বাস, একটু আগে পিছনে দেখা যাচ্ছে ধোঁয়া, সেটা আমাদের শেখ হাসিনার মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসা ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে। হাজারো হাজারো মানুষ, হাজারো মানুষ এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন The Bengal Time live, যেখানে আপনারা আবার দেখতে পাচ্ছেন ছাত্ররা, ক্ষুব্ধ ছাত্ররা ভাঙচুর চালাচ্ছে পুলিশ বক্সে। হাজারো মানুষের মনের চাপা ক্ষোভ এখন পরিণত হয়েছে মানুষের রাগে, যা এখন মানুষ প্রকাশ করছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকে স্বৈরশাসক শেখ হাসিনার পতন উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা, সাধারণ মানুষ, সকল পেশাজীবী মানুষ এখন মাঠে নেমেছে। আপনাদের সবাইকে স্বাগতম The Bengal Time আজকের লাইভে, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ চলে যাচ্ছে সামনের দিকে স্বৈরশাসকের পতন উপলক্ষে। দর্শক, আপনাদের সরাসরি যুক্ত করেছি The Bengal Time লাইভে। দর্শক, আপনারা সরাসরি লাইভে যুক্ত আছেন ধানমন্ডি এলাকা থেকে, ধানমন্ডি এলাকা থেকে, যেখানে মানুষ চলে যাচ্ছে সামনের দিকে। তাদের একটাই কথা, তাদের একটাই ইচ্ছা, শেখ হাসিনার পতন। আজকে কারফিউ ভেঙে গেছে, ছাত্র জনতার মুখে কারফিউ কোনো কাজ করতে পারেনি। সবাই উচ্ছ্বসিত আজকে, সবাই চলে যাচ্ছে সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন The Bengal Time live, যেখানে ছাত্র জনতার মিছিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে ঢাকা ধানমন্ডিতে স্বৈরশাসক খ্যাত শেখ হাসিনার পতনের জন্য ছাত্র জনতার সাথে সর্বস্তরের মানুষ যুক্ত হয়েছে। মনে হচ্ছে তাদের মনের চাপা ক্ষোভ আজকে বিক্ষোভে পরিণত হয়েছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকে পুরো শহর একদম পরিণত হয়েছে রণক্ষেত্রে, যেখানে সবাই একটা জিনিস বলছে, শেখ হাসিনার পতন, শেখ হাসিনার সামরিক শাসন জারি হতে যাচ্ছে বাংলাদেশে। দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি The Bengal Time লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ছাত্র জনতা দেশে দেশ তো তোগই, আবার তোগই যাওয়ার তো হয়ে গেছে, এখন এগুলো না করাই উচিত। দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি The Bengal Time YouTube live থেকে, যেখানে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ধানমন্ডি সায়েন্স ল্যাব এলাকার সামনে থেকে বর্তমান পরিস্থিতি, যেখানে লাখো ছাত্রছাত্রী, সাধারণ মানুষ সবাই যুক্ত হয়েছে আজকের এই সংগ্রামে। এতদিন গুলির মুখেও মানুষ চোখ চাপিয়ে রাখতে পারেনি। আপনারা জানেন আজকে সারা দেশে কারফিউ জারি ছিল, কিন্তু সেই কারফিউকে উপেক্ষা করে মানুষ আজকে চলে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সাথে রয়েছে হাজার হাজার মানুষ, তাদের একটাই কথা। দর্শক, দেখতে পাচ্ছেন মানুষের আনন্দ মিছিল, এটাকে বলা যায় এক ধরনের আনন্দ মিছিল, মানুষের মনে আনন্দ মিছিলে পরিণত হয়েছে মানুষের মনে আজকে। দর্শক, The Bengal Time YouTube লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আছি ধানমন্ডি এলাকা থেকে, যেখানে সাধারণ মানুষের ক্ষোভ আজকে বিক্ষোভে পরিণত হয়েছে। আপনারা জানেন, আগে থেকে আজকে কারফিউ জারি ছিল সারা বাংলাদেশে অনির্দিষ্টকালের জন্য, কিন্তু সাধারণ মানুষ, ছাত্র জনতার বিক্ষোভের মুখে সেই কারফিউ সেনাবাহিনী ভঙ্গ করতে বাধ্য হয়। দর্শক, আপনাদের দেখাচ্ছি আমরা The Bengal Time live থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকের ঢাকার অবস্থা। হ্যাঁ, একটু বাইরে দিস। বাইরে দিলে একদম ছোট ছোট মানুষের যে একটা আক্রোশ, তাও আজকে তারাও রাস্তায় ছুটে এসেছে। দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম The Bengal Time YouTube লাইভে, যেখানে দেখতে পাচ্ছেন নারী পুরুষ সহ সকল মানুষ আজকে যুক্ত হয়েছে আন্দোলনে।
আপনারা সবাই সামনে থেকে অবশ্যই অবশ্যই। দর্শক, এবার মতো আমরা লাইভটি সমাপ্ত করছি, একটু পর আবার দেখাবো আপনাদের সাথে।